আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আর জানেন, আমার খামারটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা। বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে খুবই সুবিধা, যেমন ব্রাহ্মণবাড়িয়া জেলা এমন একটা জেলা, এদিকে সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, ঢাকার দিকে খুবই সুবিধা। আপনারা জানেন, প্রতিনিয়ত আমার খামারের বাচ্চা দেখাই। আরেকটা জিনিস বলি, আমাদের খামারটা কিন্তু অনেক বছর ধরে, 60-65 বছর হয়ে গেছে, দাদা করছে, বাবা করছে, এখন আমরা করি। বিশ্বাসের মাধ্যমে আপনারা ছাগল, ভালো কোয়ালিটির ছাগল দেওয়া থাকি। আর আপনারা যদি কেউ এরকম ভালো পার্সেন্টেজের বাচ্চা নিতে চান, আর আমি আরেকটা কথা বলি, আমি কোনো অরিজিনাল ছাগল বেচি না, সব করস, তোতাপুরির করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, এরকম দুটো বাচ্চা নিতে চান আপনারা, তো সরজমিনে আসবেন, আয়সা দিঘা নেবেন, সব থেকে ভালো। সোমবারে, সপ্তাহে একদিন সোমবারে আমি খামারে থাকি, সরজমিনে 24 ঘন্টা প্রচুর পরিমাণ বাচ্চা হবে। আজকে কিছু বাচ্চা দেখাবো, ধারণা যা আপনারা কোন কোয়ালিটি বাচ্চা পান। 12 মাস, ইনশাল্লাহ 12 মাস বাচ্চা পাওয়া যায়। এই দেখেন একটা বাচ্চা আমার কাছে তোতাপুরির করস, এটাই অনেক খামারি অরিজিনাল বলবে, তার জন্য আমি বলি না, কেন বাংলাদেশে অনেকে চিনে। করস বাচ্চা কম সীমিত দাম দিয়ে দিব আপনারা, ইনশাল্লাহ গোটা বাংলাদেশ যাচাই করে নিতে পারবেন। আপনারা কথা বেশি বড় না করে সবগুলো বাচ্চা এক এক করে দেখাচ্ছি। আর এরকম বাচ্চা নিতে চাইলে সরজমিনে আসবেন, আর সরজমিনে না আসলে অনলাইনের মাধ্যমে কিনবেন, বিশ্বাসের মাধ্যমে। আমি আবারও বলতেছি, আমরা ব্যবসা অনেক বছর ধরে, আপনারা যদি বিশ্বাসের মাধ্যমে কিভাবে আপনারা এই ছাগলটা ইমোতে হোয়াটসঅ্যাপে দেখবেন, দাম দর করবেন, ফুল টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, আমাদের দায়িত্ব, বিশ্বাসের মাধ্যমে। আর যদি না হয় তো সরজমিনে আসতে হবে। অবশ্যই কথাটা বুঝতে পারছেন, পুরোটা ভিডিও দেখেন, সবাই ভালো থাকবেন। ভিডিও শুরুর থেকে আজকে সব হাই পার্সেন্টেজের বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। দামটা দেখানোর আগে আরও কিছু বাচ্চার, কালারফুল বাচ্চার ছবি দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ, পাটি খাসি সব ধরনের বাচ্চা আছে, সব একের বাচ্চা দেখেন মাশাল্লাহ। এই দেখেন একদম বিটেলের বাচ্চা আছে সাদা চোখের। এই দেখেন সবগুলো দাম দেখাবো এক এক করে। আজকের ভিডিওটা সুবিধা হবে কেন, আপনারা এক এক করে বাচ্চা দেখাবো, একটা করে বাচ্চা। প্রচুর পরিমাণ বাচ্চা আছে, সবগুলো দেখানো সম্ভব না। অবশ্যই আপনারা কিছু স্যাম্পল দেখাচ্ছি, এখন এক এক করে দাম দেখাবো। মাশাল্লাহ, আমি শুরুর থেকে একটা বাচ্চা দেখাচ্ছি, 3 মাস বয়সের পাটি বাচ্চা। পাটি বাচ্চা কিন্তু অনেক থাকে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, সিঙ্গেল করে দেখাবো এক এক করে, ঠিক আছে? এটা হচ্ছে ভালো জাতের তুতাপুরি একটা করস বাচ্চা, ভাই নামান, 3 মাস বয়সের পাটি বাচ্চা। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দামাদামি বেশি করবেন না, একদম সীমিত দাম, 10,500 টাকা। তারপরও আপনি গোটা বাংলাদেশ যাচাই করবেন যে 3 মাস বয়সের বাচ্চাটা এত পার্সেন্টেজের একটা বাচ্চা, এই দাম চাচ্ছি, দামটা কি বেশি যাচ্ছে কিনা, আপনারা যাচাই করে নেবেন অবশ্যই। আরও কিছু দেখেন, এই দেখেন আরেকটি বাচ্চা, অনেক সুন্দর কালার মাশাল্লাহ। এটাও একই বয়স, 3 মাস বয়সের মেয়ে বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাটা কেউ নিতে চাইলে খুব স্বাস্থ্য ভালো। দেখেন বাচ্চাটা অনেক সুন্দর, বিটেলের বাচ্চা, বিটেলের পাটি বাচ্চা। আপনারা কেউ নিতে চাইলে এই বাচ্চার দাম চাচ্ছি 11,000 টাকা। আপনারা দেখেন, তারপর আলোচনার ভিতরে সীমিত বলতে পারবেন, সীমিত। এই দেখেন আরেকটা মেয়ে বাচ্চা, মাশাল্লাহ। আপনারা আরেকটা কথা বলতেছি, আজকে ভিডিও শুরুর থেকে মেয়ে বাচ্চা দেখায় শেষ করবো, পরে খাসি বাচ্চা দেখাবো। আজকে বাচ্চাগুলো সব কোয়ালিটি ফুল, ইনশাল্লাহ আস্তে আস্তে আরও হাই কোয়ালিটি চলে আসবে, দাম একটু বেশি চলে আসবে। এই মেয়ে বাচ্চাটা 3 থেকে 3.5 মাস রানিং বয়স, তোতাপুরি। ভাই, একটু দেখেন তো বাচ্চাটা ঘুরে। এই দেখেন, এই পাটি বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 11,500 টাকা, ঠিক আছে? মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক চঞ্চল। এই দেখেন আরেকটা বাচ্চা, মাশাল্লাহ, দেখার মতো একটা বাচ্চা, কালারও দেখেন মাশাল্লাহ, হাজার একটা পাটি বাচ্চা, ঠিক আছে? তোতাপুরি। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে 3.5 মাস থেকে 4 মাস বয়স রানিং, দাম চাচ্ছি 12,500 টাকা, ঠিক আছে? মেয়ে বাচ্চা 12,500 টাকা, ভালো পার্সেন্টেজের একটা মেয়ে বাচ্চা যাচ্ছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে আনকমন বাচ্চা। বললামই তো আজকে ভিডিও শুরুর থেকে, আজকে যা দেখাবো সব আনকমন। আমরা কিন্তু জুম কইরা কোনো ভিডিও হয় না, যেরকম মোবাইলে যেরকম দেখা যাচ্ছে। দেখেন, আমি কিন্তু অনেক দূরের থেকে ভিডিওটা করতেছি। এই যে আরেকটু কাছে দিয়ে দেখেন, এই যে দেখছেন, এখন বড় দেখা যায়, এটা এখন দেখেন ছোটো দেখা যায়, ঠিক আছে? আমি দূরত্ব একটু ক্যামেরা ধরি, আপনারা সবাই ভালো মতো দেখার জন্য। হ্যাঁ, এরকম কালারফুল বাচ্চা যদি আপনার বিক্রি হয়ে যায়, এরকম বাচ্চা ইনশাল্লাহ আরও পাওয়া যায়। ভাই, একটু ঘুরান তো এদিকে। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, 4 মাস বয়স, ঠিক আছে? 4 মাস বয়স, শিরোহী জাতের পাটি বাচ্চা, শিরোহী জাতের পাটি বাচ্চা, অরিজিনাল না, করস, করসের মাঝে হাই কোয়ালিটি। ভাই, একটু বাচ্চাটা ঘুরান, এই কিন্তু বাচ্চা খুব কালারফুল। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনারা 13,000 টাকা। 4 মাস বয়সের বাচ্চা, 13,000 টাকা দাম চাচ্ছি। খুব হাই পার্সেন্টেজের একটা মেয়ে বাচ্চা, দেখেন খুব হাই। এই দেখেন, আর একটু বড় সাইজের পাটি বাচ্চা চাইছিলেন, এই দেখেন, এটা মেয়ে বাচ্চা, খুব হাই পার্সেন্টেজের একটা তোতাপুরি, খুব স্বাস্থ্য ভালো মাশাল্লাহ। দেখেন কিভাবে লাফাচ্ছে খাওয়ানোর জন্য। কেউ যদি এই বাচ্চাটা নিতে চান, এই মেয়ে বাচ্চাটা 4.5 মাস বয়স, কেউ নিতে চাইলে একটু কোয়ালিটি ফুল ভালো তোতাপুরির, হ্যাঁ, 14,500 টাকা দাম চাচ্ছি। এটা খুবই ভালো, স্বাস্থ্য ভালো, আপনারা মাশাল্লাহ দেখার মতো একটা বাচ্চা। এই দেখেন, আমি কাছে দেখাচ্ছি, মানে খুব স্বাস্থ্য ভালো, 4.5 মাস বয়সের একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে? দেখেন ভাই, বাঘাতোতা অনেকে চিনেন, বাঘাতোতা খাসি বাচ্চা। ভাই, একটু ঘুরান তো বাচ্চাটা। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, এই বাচ্চাটা নিতে পারেন আপনারা, 4 মাস বয়সের বাঘাতোতা একটা খাসি বাচ্চা। এই যে খাসি বাচ্চা চলে আসছে, এখন সব খাসি বাচ্চা দেখামু। ভাই, এই পাশে ঘুরান, ঠিক আছে? এই খাসি বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 16,500 টাকা। 4 মাস বয়স, 4 মাস পার হয়ে গেছে ইনশাল্লাহ। এগুলা এক বছরে অনেক ওজন হয়, 60-70 কেজি ওজন হয়ে থাকে, ঠিক আছে? এইগুলা খাসি বাচ্চা বাঘাতোতা। দেখেন, এ ভাই পাতার সরেন, এই দেখেন মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মার্বেল চোখের, অরিজিনাল চোখের বিটেলের খাসি বাচ্চা দেখেন, 4.5 মাস বয়স। মাশাল্লাহ দেখেন, আপনার তো অরিজিনাল চোখের, এই যে ভাই চোখটি দেখেন তো, এই যে মার্বেল চোখের একদম বিটেলের বাচ্চা, 4.5 মাস বয়স, খাসি বাচ্চা। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 17,000 টাকা, ঠিক আছে? খাসি বাচ্চা দেখেন, বডি বাডি দেখেন, 4.5 মাস বয়স, 17,000 টাকা দাম চাচ্ছি, খাসি বাচ্চা, ঠিক আছে? পার্সেন্টেজ খুবই ভালো। ভাই এদিকে ঘুরান তো একটু, মুখটা দেখেন। হ্যাঁ, বিটেলের অনেক বড় হয়, অনেক উঁচা হয় এগুলা। এই দেখেন আরেকটা বিটেলের খাসি বাচ্চা। আর আজকে বললাম কোনো নর্মাল বাচ্চা নাই, সব হাই কোয়ালিটি বাচ্চা আজকে দেখাবো। মানে বাচ্চা আছে অনেক, সবগুলো দেখানো সম্ভব না, সব হাই কোয়ালিটি। এটার বয়স 4.5 মাস, খাসি বাচ্চা বিটেলের। বাড়িটা এখন তো এটা আবার গোসল করানো হয় নাই, দেখেন এই যে হাত পা দেখেন কত লম্বা মাশাল্লাহ, মানে দেখার মতন। ভাই একটু এদিকে ঘুরান, এদিকে ঘুরান, হ্যাঁ দেখেন, মানে হাত পা অনেক লম্বা মাশাল্লাহ। এই দিন দেখছেন, মানে বডি বাডি খুবই ভালো একটা খাসি বাচ্চা দেখেন, 4.5 মাস বয়সের। কেউ নিতে চাইলে দাম চাচ্ছে এটা 16,500 টাকা। আপনারা পার্সেন্টেজ ভালো হলে দাম ভালো দিতে হবে, এটা আমার কাছে না, গোটা বাংলাদেশে এরকমভাবে চলছে। কেন মাশাল্লাহ, ভাই একটু মুখটা দেখেন, মানে অরিজিনাল বলবে, অনেক খামারে অরিজিনাল বলবে, আকর্ষণ সব থেকে বাচ্চা। এই দেখেন, এটার বয়স মাত্র 4 মাস, 4 মাস 5 দিন আজকে, ঠিক আছে? আমরা তো যেখান থেকে সংগ্রহ করি বয়সটা জিগাই, তার জন্য 4 মাসই বললাম। ভাই একটু বাচ্চাটা ঘুরান, একদম অনেক জাত 100% তোতাপুরি বলবে, দেখেন 100% তোতাপুরি বলবে। কি সুন্দর কালার, গোল্ডেনের মাঝে সাদা কালার, দেখেন ভাই আবার হিদি ঘুরান, দেখেন খাসি বাচ্চা, একবার তোতাপুরি যারা খাসি বাচ্চা খুঁজেন এই বাচ্চাটা নিতে পারেন মার্শাল্লাহ। খুব হাই পার্সেন্টেজের একটা খাসি বাচ্চা, অনেক জাত অরিজিনাল বলবে, ঠিক আছে? আমি আবারও মুখটা দেখাচ্ছি, দেখেন মার্শাল্লাহ একবারে টিয়ামুখী। এরকম কোয়ালিটি বাচ্চা কিন্তু অল 12 মাসই থাকে আমার কাছে। আপনারা আবার এইটা দেখে বললেন না ভাই অরিজিনাল কিনা, অরিজিনাল কিন্তু আমি বেশি না, আবারও বলতাছি এই বাচ্চার একটু পার্সেন্টেজ ভালো, তার জন্য একটু দামও বেশি। এই বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 18,500 টাকা। খাসি বাচ্চা, খুব হাই পার্সেন্টেজের বাচ্চা, দেখেন মাশাল্লাহ। এরকম বাচ্চা আমার মোবাইলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পছন্দ করলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ দাম বলে দেবো। আর যদি কেউ সরজমিনে আসতে চান আগামীকাল সোমবার আসবেন ইনশাল্লাহ। শুধু আগামীকাল না, সোমবার যে কোনো হাটে, মানে যে কোনো সময় আসবেন, মানে আমার খামারে আসবেন ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ বাচ্চা দেখতে পারবেন। আর আমি আবার বলতেছি, আমি খামারে বিক্রি করি, বিভিন্ন জায়গাতে কালেকশন করে খামারে বিক্রি করি, আপনারা ইনশাল্লাহ খামারতে সরজমিনে এসে নিতে পারেন। আপনারা তো এতক্ষণ আমার মুখে কথা শুনছেন, ছাগলের দরদাম শুনছেন। আসলে কি এরকম কোয়ালিটি ফুল বাচ্চা অল 12 মাসে থাকে, খুব কালারফুল আছে ইনশাল্লাহ। বাচ্চা ভালো ভালো কোয়ালিটি বাচ্চা থাকে। আমি আবারও বলতেছি, ঠিকানাটা আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, মায়ের দোয়া গোট ফার্ম, ঠিক আছে? আমার নাম মোহাম্মদ কাউসার। আপনারা চাইলে সরজমিনে আইসা দীক্ষা নিতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই দামগুলো দেখাইছি, আপনারা অবশ্যই চয়েস হইলে মানে পুরোটা ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন।
ঠিক আছে, আপনারা অবশ্যই দেখানোর জন্যই আমি ভিডিও দেখি, প্রতিনিয়ত আমার খামারের চ্যানেলে ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আর আমি আরেকটা কথা বলি, আমি গোটা বাংলাদেশ অনেক জায়গায় খামারি আছে, নাটোর, বিভিন্ন জেলা, আপনারা অবশ্যই যাচাই করবেন আমার ছাগলের দামগুলো কি বেশি না কম। বেশি হলে আপনারা যেনতে কম পাইবেন অবশ্যই নেবেন, আর যদি মনে করেন না আমার কাছে কম আছে, ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।